নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। কম সময় দারুণ স্বাদের চিকেনের রেসিপি Bachelors' Chicken Curry. নামটা শুনেই বোঝা যাচ্ছে যে রান্নাটা খুব কম পরিশ্রমে, খুব কম সময়ে, একদম সামান্য মশলায় একটা সুস্বাদু চিকেনের ঝোল তৈরি করা হবে। ব্যাচেলারদের এত সময় কোথায় আদা রসুন ছাড়িয়ে চিকেন রান্না করার? এর জন্য প্রথমে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি যাতে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। একটা পেঁয়াজ বাটা দিলাম, তার সাথে দুটো কাঁচা লঙ্কা বেটেছিলাম। ব্যাস, মিক্সিং জারে মশলার সাথে সামান্য জল দিলাম। আর আদা রসুন তো ছাড়াবার কোনো বালাই নেই, আদা রসুনের পেস্ট আজকাল বাজারে কিনতে পাওয়া যায়। দেড় চামচ ওই জন্য আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিলাম টমেটো পিউরি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ নুন মশলাটা কষে নেওয়ার জন্য। এইবারে মশলাটা এই প্রেশার কুকারের মধ্যেই মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে কষতে থাকবো। মশলাটা কষা হয়ে গেলেই রান্নাটা কিন্তু হতে পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। এই কাজটাই একটু ধৈর্য ধরে করতে হবে, যেহেতু এখানে তেলটাও আমি বেশ কম পরিমাণেই দিয়েছি, তাই জন্যে কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। যখন মশলাটা কষে একটু তেল ছেড়ে বেরিয়ে আসবে, তারপরে যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে এই রকম, ঠিক এই সময়ে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু মশলাটা কষানোর দরকার নেই, যেহেতু মশলাটা আগেই বেশ অনেকক্ষণ ধরে কষে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম চারটে আলু, মানে দুটো আলু যেটা আমি হাফ করে নিয়েছিলাম। আলুগুলোও কিন্তু ভাজা হয়নি, একেবারেই কিন্তু চিকেনের সাথে দিলাম। দিয়ে দিলাম এবার পরিমাণ মতো লবণ। ব্যাস, এইবারে একটুখানি পাঁচ ছ মিনিট একটুখানি নেড়ে নেব যাতে মশলাটা খুব ভালো করে চিকেনের গায়ে লেগে যায়। আরও একবার একটু ধৈর্য ধরে কষে নিয়ে যখন ঠিক এরকম চেহারা হবে চিকেনের, মানে বোঝাই যাবে বেশ তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে, তখন দিয়ে দেবো এর মধ্যে হামানদিস্তায় গুঁড়ো করা গোটা গরম মশলা। এখানে আমি একটা বড় এলাচ নিয়েছি, তিনটে ছোট এলাচ নিয়েছি, একটা লবঙ্গ নিয়েছি, হাফ ইঞ্চি দারচিনি নিয়েছি, একটুখানি ক্রাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে একটু নেড়ে চেড়ে নেবো, বেশিক্ষণ আর নাড়বো না, যেহেতু গরম মশলা দেওয়া হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। হ্যাঁ, গরম জলই দেবো যাতে টেস্টটা ভালো হয় আর কুকিং প্রসেসটাও আরও তাড়াতাড়ি হয়ে যায়। একটুখানি ফুটে গেলেই চিকেনটা, যেহেতু গরম জল দেওয়া হয়েছে ফুটতে কিন্তু দু মিনিটের বেশি সময় লাগবে না। ঝোলটা ফুটে উঠলেই আমি প্রেশার কুকারটা এইবারে বন্ধ করে দেব। তিনটে হুইসেল বা সিটি পড়লেই কিন্তু চিকেনটা একদম রেডি। এইবারে চিকেনটা বসিয়ে অন্য কাজ করা যেতেই পারে। পড়ে গেল একটা হুইসেল, দু নম্বর হুইসেলটাও পড়ে গেল, তিন নম্বর হুইসেলটা দিয়ে গ্যাসটা এইবারে আমি একদম বন্ধ করে দেব। পুরো ভেপারটা বেরিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তার আগে পর্যন্ত কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো না। পুরো ভেপারটা বেরিয়ে গেলে প্রেশার কুকারের ঢাকনা খুলে নিয়েছি। দেখুন Bachelors' Chicken Curry কিন্তু একদম রেডি। কি সুন্দর দেখতে হয়েছে না? আলুগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এক্ষেত্রে বলে রাখি, আমার প্রেশার কুকারটাতে একটু তাড়াতাড়ি হুইসেল পড়ে বলে আমি কিন্তু এখানে তিনটে দিয়েছি। আপনারা আপনাদের প্রেশার কুকার বুঝে হুইসেলটা দিয়ে নেবেন। ব্যাস, ব্যাচেলাররা আর দেরি কেন, নিয়ে নিন সাথে সাদা ভাত। পনেরো মিনিটে Bachelors' Chicken Curry তো একদম রেডি।